সম্মানিত অভিভাবক, আপনার সন্তানের জন্য সালাফি মানহাজ ভিত্তিক পরিচালিত আন্তর্জাতিক মানের হিফজের প্রতিষ্ঠান খুঁজছেন? আপনার স্বপ্ন পূরণে পাশে আছে শায়েখ ডক্টর ইমামুদ্দিন বিন আব্দুল বাসির হাফিজাহুল্লাহ পরিচালিত ইয়াসীন আলী সালাফী কমপ্লেক্স, যা শিক্ষানগরী রাজশাহীর দামকুড়াহাটে এক মনোরম পরিবেশে অবস্থিত। এখানে আন্তর্জাতিক মানের হিফজ বিভাগ এবং আধুনিক ও ইসলামী শিক্ষার সমন্বয়ে গঠিত কিতাব বিভাগে পাঠদান করা হয়। আমাদের ভিশন ধর্মীয় ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক ঝাঁক দক্ষ হাফেজ, আলেম ও দায়ী তৈরি করা, যারা মুখে ও কলমে শিরিক বিদাতের বেড়াজালে বেষ্টিত ও আকিদা মানহাজ বিচ্যুত মুসলিম জাতিকে সিরাতে মুস্তাকিমের পথ দেখাতে জীবন বাজি রেখে কাজ করে যাবে, যা তাদের উভয় জগতে কল্যাণকর হয় এমন শিক্ষা নিশ্চিত করবে ইনশাআল্লাহ। ইয়াসীন আলী সালাফী কমপ্লেক্স, দামকুড়াহাট, রাজশাহীতে আগামী ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল নয়টায় দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিশু হতে পঞ্চম ও মাদানী নিসাবের আদলে ষষ্ঠ থেকে অষ্টম এবং নুরানি, নাজেরা ও হিফজ বিভাগে বালক ও বালিকা উভয় শাখায় আবাসিক অনাবাসিকে ছাত্রছাত্রী ভর্তি নেওয়া হবে ইনশাআল্লাহ। সার্বিক যোগাযোগ অফিস শূন্য এক আট শূন্য পাঁচ শূন্য দুই ছয় তিন সাত চার, পরিচালক শূন্য এক সাত সাত নয় শূন্য এক তিন ছয় নয় দুই। আমাদের শিক্ষা কার্যক্রম হিফজ বিভাগ ছয় মাসে নুরানি মক্তব সম্পন্নকরণ, এক বছরে তাক্তি মাসকির মাধ্যমে তিরিশ পারা নাজেরা সমাপ্তকরণ, মজবুত ইয়াদের মাধ্যমে আন্তর্জাতিক মানের হিফজ সম্পন্নকরণ, আন্তর্জাতিক মানের কারীদের মাধ্যমে প্রতি মাসে মস্কের সুব্যবস্থা। কিতাব বিভাগ শিশু হতে পঞ্চম শ্রেণীর পাঠদান, ষষ্ঠ হতে অষ্টম শ্রেণী মাদানী নেসাবের আদলে নিজস্ব কারিকুলামে পাঠদান, যা হাফেজ ও বড় ছাত্রদের জন্য খুবই উপকারী। সার্বক্ষণিক শিক্ষকের তত্ত্বাবধানে নিবিড় পরিচর্যার মাধ্যমে পাঠদান। আমাদের বিশেষ বৈশিষ্ট্য পরিষ্কার পরিচ্ছন্ন, খোলামেলা ও মনোরম পরিবেশে আমাদের ক্যাম্পাস। তিন বেলা রুচিসম্মত খাবার সহ বাদ ফজর হালকা নাস্তা পরিবেশন। প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে ছাত্রদের ব্যবহৃত পোশাক ধোলাই ও লন্ডির ব্যবস্থা। ছাত্রছাত্রীদের উন্নত চিকিৎসার জন্য নিজস্ব ডক্টর চেম্বারের ব্যবস্থা। বালক ও বালিকা শাখায় একই নীতিতে পৃথক ক্যাম্পাসে পাঠদান। বালিকা শাখা মহিলা শিক্ষিকা দ্বারা পাঠদান ও পরিচালনা নিশ্চিতকরণ। পর্যাপ্ত সিসি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক পর্যবেক্ষণ। একজন কোঅর্ডিনেটরের মাধ্যমে সার্বক্ষণিক মনিটরিং। আমাদের সাফল্য ফলাফল: আমাদের ছাত্ররা থানা, জেলা, বিভাগ ও জাতীয় পর্যায়ে এবং বিভিন্ন টিভি চ্যানেলে একাধিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে শতাধিক পুরস্কার অর্জনের মাধ্যমে সাফল্যময় গৌরব বয়ে এনেছে আলহামদুলিল্লাহ। যেগুলো বিস্তারিত দেখতে ভিজিট করুন আমাদের website W W dot Y A C B D dot com, Facebook page W W dot Facebook dot com slash Y A C B D. আমাদের প্রতিষ্ঠানে যেভাবে আসবেন: Rajshahi rail station, rail gate, Saheb Bazar, পুরাতন বাস টার্মিনাল ও আমচত্বর থেকে সরাসরি কাশিয়াডাঙ্গা মোড়, অতপর কাকন রোড ধরে দামকুড়া হাটেই অবস্থিত আমাদের প্রাণের ও স্বপ্নের কমপ্লেক্স।